আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 2025 সালের রোজা কবে? বাংলাদেশের রোজা নির্ভর করে সৌদি আরবের রোজার উপর, অর্থাৎ সৌদি আরব যেদিন চাঁদ দেখা যায় পরের দিন থেকে সৌদি আরবে প্রথম রোজা শুরু হয়, বাংলাদেশে পরের দিন কিন্তু চাঁদ দেখা যায় এবং সৌদি আরবের একদিন পর বাংলাদেশেও রোজা শুরু হয়। তা আজকে সৌদি আরবে চাঁদ দেখা গিয়েছে কিনা এবং আগামীকালকে থেকে সৌদি আরবে প্রথম রোজা শুরু কিনা আজকে আমরা জানব। আমরা যতটুকু খবর পেয়েছি সৌদি আরবে আজকে চাঁদ দেখা যাওয়ার কথা ছিল। ইতিপূর্বে কিন্তু এটি ঘোষণা করা হয়েছিল যে 28 তারিখ সৌদি আরবে চাঁদ দেখা গেলে 1 তারিখ থেকে সৌদি আরবে যে রমজানের রোজা শুরু হবে। কিন্তু এ পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে 28 তারিখ সৌদি আরবে চাঁদ দেখা যায়নি, অর্থাৎ আজকে চাঁদ দেখা যায়নি। তাই আগামীকাল শনিবার থেকে সৌদি আরবে রমজানের রোজা শুরু হচ্ছে না। আগামীকাল থেকে রমজানের রোজা শুরু হতে হলে আজকে কিন্তু চাঁদ দেখা যাওয়ার কথা ছিল। অতএব সৌদি আরবে আগামীকাল অবশ্যই রোজা চাঁদ দেখা যাবে, যেহেতু যে আরবি মাস হচ্ছে 30 মাস 30 দিনে পূর্ণ হয়, তা কালকে অবশ্যই দেখা যাবে এবং পরশু অর্থাৎ রোববার থেকে যে সৌদি আরবে রোজা শুরু হবে এবং বাংলাদেশে রোজা শুরু হবে সোমবার থেকে রোজা শুরু হবে ইনশাল্লাহ।